ঈদ উপলক্ষে ঢাকার বিভিন্ন স্থানে মেলা বসেছে, তাই ভাবলাম একটু মেলাতে ঘুরে আসি। এই জায়গাটা হচ্ছে ঢাকার মধ্যে শনির আখড়া ফুটওভার ব্রিজের পাশে। এখানে প্রায় প্রায় সময় মেলা বসে থাকে। ঈদ মেলা, বৈশাখী মেলা, মোটামুটি অনেক মানুষ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আপনাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবর মতোই আমার ছেলে মেলার কথা শুনে পাগল হয়ে যায় যে কখন যাবে, কখন ওকে একটু ঘুরাইতে নিয়ে যাব। আর এইসব মেলাতে বিভিন্ন রাউটার থাকে, এই জন্য আরও বাচ্চারা বেশি আগ্রহ থাকে। বিভিন্ন ধরনের এই যে লাফালাফি রাউটার, তারপর হচ্ছে নাগরদোলা, আবার হচ্ছে নৌকা, আবার বাচ্চাদের ওই যে ঘুরানোর ট্রেন, বিভিন্ন আইটেম থাকে। এই জন্য বাচ্চারা আরও বেশি আগ্রহ থাকে। আর বিশেষ করে ওখানে যে স্টলগুলো বিক্রি বসে সেখানে বেশিরভাগই খেলনা আইটেম থাকে, তার জন্য বেশি বাচ্চারা আগ্রহ থাকে। এই মেলার দোকানগুলোতে অনেক ধরনের আইটেম বিক্রি করে, যেমন পোশাক থেকে শুরু করে বিভিন্ন খেলনা আইটেম, তারপর ঘর সাজানোর জিনিস ইত্যাদি ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। এই লাফালাফি রাউটারে আইনের জন্য টিকিট কেটে দিয়েছি। এই যে ও লাফাচ্ছে, ও মাশাআল্লাহ অনেক খুশি ছিল। অনেক সময় লাখ টাকা দিয়েও আনন্দ বা খুশিগুলো পাওয়া যায় না। তো পাশে দোকান ছিল, আমি দেখছিলাম খেলনাগুলো কেমন আর আয়নের জন্য কোন খেলনাটা কিনে দেব, তাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দোকানগুলোতে ছোট ছোট টেডি বিয়ারও ছিল, অনেক সুন্দর এবং কিউট।
এই দোকানগুলোতে সব রকমের আইটেম ছিল, শোপিস, তারপর অর্নামেন্টস, বাচ্চাদের খেলনা, মোটামুটি সব কিছুই ছিল। সব কিছুই দেখার মতো অনেক সুন্দর, আর দামটাও মোটামুটি রিজনেবল প্রাইসে ছিল। এই যে নাগরদোলা, মেলা হচ্ছে, নাগরদোলা থাকবে না সেটা তো হয় না। নাগরদোলা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। আর এটা হচ্ছে বক্সার মেশিন, এখানে কার কতটুকু শক্তি
পরীক্ষা করছে। আর এখানে টিকিট কাটতে হয় মাত্র 20 টাকা। পাশে আরও অর্নামেন্টসের দোকান ছিল, এখানে আপনারা হিজাব পেন থেকে শুরু করে কানের জিনিস, গলার চেন আর অনেক কিছু পেয়ে যাবেন। তো আরও অনেক ভিডিও শ্যুট করতে পারিনি, তো আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা এই মেলাটা ঘুরে আসতে পারেন পরিজন বাচ্চাদের নিয়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমরা মেলা থেকে বের হয়ে চলে আসলাম লাচ্ছি খাওয়ার জন্য। অনেক গরম পড়েছে, তো আপনারা যদি শনির আখড়া মেলাতে আসেন অবশ্যই এই ভাইয়ের লাচ্ছিগুলো খেতে ভুলবেন না। মাশাআল্লাহ ওনার লাচ্ছিগুলো অনেক অনেক ভালো, খেতে অনেক মজা। তো আশেপাশে অনেকগুলো দোকান ছিল। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা শনির আখড়া মেলা ঘুরে এসেছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।